চল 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 চল, আরে দেবো তো, চল চল। আর এখানে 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 এনে এগুলো খা, এগুলো খাওয়া হলে পরে তারপরে আরো দেবো বেশি করে।
বেশ কয়েকদিন আগে পার্লার থেকে চুল কাটিয়েছি, তো সেই চুলটা মানে এত জঘন্য রকমভাবে কেটে দিয়েছে কি বলবো আর। খুব তাড়াহুড়ো ছিল আমার, ওই জন্য আর কিছু আর হচ্ছে যে মানে বলিও নি। তো ভীষণ খারাপভাবে কেটেছে। আর আমি যেরকমভাবে চেয়েছিলাম আমি সেরকমভাবেই বলেছিলাম, কিন্তু সেরকমভাবে একদমই কাটাটা হয়নি। মানে সামনে যেটা লেয়ার হচ্ছে দিয়েছি কি না, তো ওটা জাস্ট হালকা করে বলেছিলাম, কিন্তু না একদমই না, মানে অতিরিক্ত হয়ে গেছে লেয়ারটা, আর একদম ভালো লাগছে না, মানে আমার মুখের সাথে একদমই সেটা যাচ্ছে না বলতে পারো। তো খুবই বিরক্তিকর একটা মানে হচ্ছে চুলের স্টাইল হয়ে গেছে বর্তমানে আমার। তো কি আর করব এখন, শুধুমাত্র হচ্ছে যে অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। কারণ আবার একটু চুলটা একটু হচ্ছে বড় হবে, তারপরে আমার পছন্দ মতো আবার একটা ভালো কোনো পার্লার থেকে চুলটা কাটাতে হবে। আর কি সমস্যা জানো, আমাদের এখানে না ভালো কোনো পার্লার নেই, মানে যেহেতু গ্রাম বুঝতেই পারছো, তো ওই জন্য না মানে এখানে যে কোনো মানে নিজের ইচ্ছে খুশি মতো যে চুল কাটাবো বা কিছু কাজ করাবো পার্লারে সেরকম হয় না, মানে অনেকটা দূরে আর কি যেতে হয়। আর দূরে যাওয়া মানেই তো মানে বুঝতেই পারছো প্রচণ্ড ভিড়, আর এরকম ঘর বাড়ি ছেড়ে কাজকর্ম ছেড়ে কি আর সেটা সম্ভব হয়? সেটা সম্ভব হয় না, সেটা আমার দ্বারা তো একদমই সেটা সম্ভব হয় না। তো ওই জন্য কিছু করার নেই আর কি, মানে যেরকম আবোল তাবোলভাবে আর কি কেটে দেবে সেটাই আমাদেরকে মুখ বুজে সেটা মেনে নিতে হবে আর কি বলতে পারো। তো বন্ধুরা এখানে দেখতে পেলে একটু নিয়ে নিলাম হচ্ছে মুলতানি মাটি, মানে ওটাকে প্যাক তৈরি করলাম, এবার সেটা একটু মুখের মধ্যে দিয়ে নিচ্ছে। আর আজকে অনেক দিন পর বসেছি একটু রূপচর্চা করতে, অনেক দিন পর।
লড়াই লাগে গ্ল্যাডিয়েটর কাদের বলা হতো? লোকালয়ে দাসের সঙ্গে দাসের দাসের সঙ্গে ষাঁড়, সিংহ ও অন্য।
আসলে কি বলতো, আজকে আমার সকালবেলা কোনো রান্নাবান্না নেই, কারণ আজকে শাশুড়ি মা এক বাটি মতো দিয়ে গেছেন পিঠে। তো সেই পিঠে খেয়ে আজকে সবার পেট প্রায় ভরে গেছে। তো ওই জন্য মানে হাজব্যান্ড হচ্ছে বললো যে আজকে না হচ্ছে সকালে কিছু খাবো না। তো আমারও কিছু খাবার ইচ্ছে নেই। তারপরে আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, তো ওও বলছে ওরও নাকি পেট ভরে গেছে পিঠে খেয়ে। তো চলো সকালে কিছু রান্না করবো না, একবারে হচ্ছে দুপুরে রান্না করবো, ওই জন্য একটু সকালটা ফ্রি আছি আর কি বলতে পারো। তো ওই জন্যই মানে এইসব নিয়ে বসেছি, না হলে আর টাইম আর কোথায় পাচ্ছি। একটু দিনটা বড় হলে হয়তো টাইম পাওয়া যাবে, কিন্তু এখনও তো আর কি দিনটা সেরকমভাবে বড় হয়নি, ওই জন্য একদমই টাইম হচ্ছে পাচ্ছি না যে একটু রূপচর্চা নিয়ে বসবো, সেটা সম্ভব হচ্ছে না কিছুতেই। আর এখন দেখো মানে এখানে বসেছি, তারপরেও শান্তি নেই, মানে শান্তি নেই বলাটা একদমই ভুল হবে। মানে আমার ছেলেকে বললাম যে তুইও ওইখানেই বস হচ্ছে বই নিয়ে, আর ওর এমনিতে হচ্ছে সবগুলো পড়া হয়ে গেছে, সবগুলো আমি ধরেও নিয়েছি। এবার একটা মাত্র সাবজেক্ট হচ্ছে বাকি ছিল, তো ওটাই মানে এখন হচ্ছে ওই আমাকে দিয়ে দিল আর কি পড়াটা রেডি করে। তো এই পড়াটা ওর পাপাকে ওই হচ্ছে মানে আর বিকেলে ওখানে হচ্ছে গিয়ে দেবে। এখন মানে শুধুমাত্র ওটা আমার কাছে ওই হচ্ছে রেডি করে নেয় আর কি পড়াটা, মানে ওর পাপা ওকে হচ্ছে মানে টিউশনের মতো আর কি পড়ায়, আর আমি জাস্ট ওই পড়াটাকে মানে বাড়িতে একটু আর কি রেডি করাই। তো এটাই বন্ধুরা। তো চলো আমার হয়ে গেছে মুখের মধ্যে প্যাক দেওয়া, এবার আরও দেখি কি কি কাজকর্মগুলো করা যায়, কারণ যেহেতু সকালে রান্না নেই, এখন আমাকে কাজ খুঁজে খুঁজে বের করতে হবে। অ্যাকচুয়ালি কি বলতো, কাজ খুঁজতে হয় না, কাজ না একদম পুরো রেডি হয়ে থাকে। তো জাস্ট ওটা একটা মানে এমনি বললাম আর কি, একটু আর মজা করে কথাটা, কাজ খুঁজতে হয় না, কত কাজ যে রয়েছে আমার জন্য রেডি হয়ে, তো শুধু আর কি মানে কাজটাকে গিয়ে করা বাকি আর কি, এটাই বলতে পারো। তো ওই যে সেরকমই একটা কাজ, বেশ 3-4 দিন আগের একটুখানি হচ্ছে গোবর ছিল বালতির মধ্যে রাখা, তো ভাবলাম যে ওটা দিয়ে একটুখানি লিপে নেই, তো বেশ দেখতে সুন্দর লাগবে আর কি উঠোনটা। তো আমার তো আর এমনিতে সম্পূর্ণ যে আর উঠোনটা রয়েছে ওটা তো পাকা, জাস্ট অল্প একটু কাঁচা রয়েছে, তো ওটাই আর কি একটুখানি যদি গোবর দিয়ে লিপে টিপে নেই মাঝে সাঝে, তাহলে একটু দেখতে বেশ একটু ভালো লাগে আর কি, পরিষ্কার একটু বেশি মনে হয়, তো ওই জন্যই। তো চলো এই যে আমার হয়েও গেল গল্প করতে করতে লিপে নেওয়া। আর এবার গিয়ে হচ্ছে যে প্যাকটাকে ধুয়ে নেবো।
সত্যি আজকে যে কি আনন্দ হচ্ছে আমার মনে হচ্ছে সকালবেলা থেকে আজকে এত রিল্যাক্স ভাবে আজকে দিনটা মনে হচ্ছে পার করব, এখনও অবধি আর কি পার করছি বলতে পারো। কারণ প্রত্যেকদিন সকালবেলাকার যে একটা রান্না করার যে একটা ঝামেলা থাকে আর কি না, খুবই বিরক্ত লাগে, মানে প্রত্যেকটা দিন ইচ্ছে করে না। তো ওরকমই আর কি আজকের দিনটা একটু ফ্রি পেয়েছি জন্য বেশ ভালো লাগছে। আর আমার মানে স্নান পুজো কিছু নেই, কারণ হচ্ছে যে মানে পুজোও দিতে পারবো না আর কি, এখন হচ্ছে পিরিয়ড টাইম চলছে, তো ওই জন্য সব কিছু মিলিয়ে বলতে পারো একদম ফ্রি। তো এবার চলো এবার ঘরে গিয়ে হচ্ছে মানে বিছানাটাকে তুলে নেই। আর আজকে হচ্ছে বেডশিটটাকে চেঞ্জ করব, যেহেতু হাতে অনেক টাইম বললাম না, অনেক টাইম, আজকে আমার টাইম কিছুতেই শেষ হচ্ছে না। তো ওই জন্য এই যে এখানে দেখো বেডশিট, তারপরে যা যাবতীয় যত কিছু আছে সব কিছুর আজকে হচ্ছে চেঞ্জ করবো আর কি, কভারগুলো। তো ওগুলো ধরো যে চেঞ্জ টেঞ্জ করা হলে তারপরে একবারে স্নান করব পরে আর কি, মানে হচ্ছে দুপুরের দিকে একবার রান্না টান্না সব কমপ্লিট করে রেখে তারপরে। তো খুবই শর্টকাট রান্না করবো শুধুমাত্র দুপুরের যেহেতু, তো সেই জন্য। তো চলো আগে ভালো করে হচ্ছে বিছানাটাকে তুলে নেই, তারপরে কত বকবক করবো তোমাদের সাথে। যতবার ঘরে এসে ক্যামেরাটা অন করছি ততবার কারেন্টটা না চলে যাচ্ছে, কি আর বলবো। ওই জন্য সব জানালা দরজা সব খুলে দিয়েছে, তারপরে বাইরের আলো আসছে, তারপরে ভিডিওটাকে শ্যুট করছি। তো কি কপাল আমার, তাই না? মানে ক্যামেরা অন করলেই শুধু কারেন্টটা চলে যায়। তো এটা আমার আজকের না, এটা আমার প্রায় দিন আমার সাথে এরকম হয়ে থাকে। তো এই জন্য আমি আমার ভাগ্যকে দেবো দোষ, নাকি হচ্ছে যে ইলেকট্রিক অফিসের মানে যারা অফ করছে বারবার কারেন্টটা তাদেরকে দোষ দেবো, সত্যি আমি বুঝতে পারি না। মানে আমার কখনো আমার হাসি পায়, আবার কখনো না নিজের উপর খুব দুঃখ হয় যে এতই কি খারাপ আমার ভাগ্যটা যে এরকম হচ্ছে বারবার। দেখো তো ঘরটা কি অন্ধকার, তো শুধুমাত্র জানালাগুলো খুলে রেখেছে জন্য হচ্ছে আর মানে হচ্ছে যে বিছানার সাইডটাতে একটু আলো হচ্ছে, নাহলে পরে নিচের দিকে একদম ঘুটঘুটে অন্ধকার। তো এই হলো। আর যেই না ভিডিওটা আমার মানে শ্যুট করা হচ্ছে কমপ্লিট হয়েছে, তারপরে কিন্তু কারেন্টটা এসছে। তো জানো না তো কি আর বলবো আমার দুঃখের কথা। তো চলো এই যে আমার বিছানাটাও মোটামুটিভাবে একদম রেডি হয়ে গেল।
3-4 দিন আগে বেশ হাওয়া হয়েছিল, তো সেদিনকে একটা হচ্ছে মানে সুপারির পাতা বা আমরা বলি আর কি হচ্ছে ঢোলা, তো সেটা না উপরে দেখো আটকে আছে, তো ওটার জন্য দেখতে একটু খারাপ লাগছে। তো প্রতিদিন ভাবি যে ওটাকে নামাবো, কিন্তু ভুলে যাই। তো আজকে চলো, আজকে একদম ওটাকে মনে করে দেখো এই যে হচ্ছে নামাচ্ছি। আর ওটা না উপরে আটকে ছিল বেশ কয়েকদিন ধরে। এরকম আরও আমাদের মানে হচ্ছে বাড়ির চারপাশে প্রচুর রয়েছে, তো ওইগুলোকে সব এক জায়গা করে আর কি রাখতে হবে। আর আমার শাশুড়ি মা ওইগুলোকে নিয়ে গিয়ে ওগুলো দিয়ে হচ্ছে ধান সেদ্ধ করবে, তো ওই জন্য। আর এই যে দেখো এই যেখানে বালিশগুলোকে দিয়ে দিচ্ছি একটু আর কি রোদ্দুরে। আজকে বেশ সুন্দর হচ্ছে রোদ্র উঠেছে অনেক দিন পর, মানে এতদিন তো শুধু আকাশটা মেঘলা মেঘলা, কীরকম যেন বৃষ্টি হবে বৃষ্টি হবে ভাব, তো বৃষ্টি হয়েওছে। অনেক সাহস করে যেখানে দেখো বেডশিটটাকে কিন্তু আজকে হচ্ছে ভিজিয়ে রাখছি। তো এবার যদি আজকে মানে কাচতে না পারি তাহলে একবারে কালকে সকালবেলা কাচবো, তো এই সাহস নিয়ে আর কি ভিজাচ্ছি, কারণ আমার বিশ্বাস করো আর একদম কাপড় কাচতে ইচ্ছে করে না, খুবই বিরক্ত লাগে প্রতিদিন কতগুলো করে কাপড় কাচতে হয়। আর এখন যেহেতু একটু শরীরটা খারাপ খারাপ যাচ্ছে কিনা, তো ওই জন্য আরও ইচ্ছে করে না, মানে এরকম ধরো ভারী ভারী মানে যেগুলো হয় আর কি হচ্ছে বেডশিট টাইপের যেগুলো, তো ওইগুলো কাচতে একদম মানে ইচ্ছে করে না একটু শরীরটা খারাপ থাকলে। ডিম খাওয়ার পর তোমরা খোসাগুলো কি করো, ফেলে দাও? ওইগুলো কিন্তু একদম ফেলে দিও না, মানে আজকের পর থেকে তো একদমই না। দেখো ওই যে আমি ওইগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, এবার ওইগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভালো করে হচ্ছে পিটিয়ে নিলাম। আর এবার এগুলোকে হচ্ছে মানে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এগুলো যা গাছের এত সুন্দর মানে কাজ করে কিনা কি আর বলবো তোমাদের। তো ওটা তোমরা মানে প্রমাণটা তো অবশ্যই মানে যারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো আর কি, আমার হচ্ছে বাগান দেখো, তো তারা তো তোমরা জানোই আমি এই সমস্ত ধরনের খাবার দাবারই দেই।
ডিমের খোসা আর হচ্ছে কলার খোসা একসাথে করে দেখো যেখানে ভিজিয়ে রাখলাম, এটা আজকে আর কি মানে হচ্ছে বিকেল থেকে দিতে পারবো। তো এটা অনেকটা মানে হচ্ছে জলের সাথে একসাথে মিশিয়ে নিয়ে তারপরে দিতে হবে। তো বন্ধুরা তারপরে ওইদিকের কাজ সেরে এসে তারপরে দেখো কালকের কিছু বাজার এসছে, মানে এগুলো সপ্তাহের বাজার। তো এবার এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো। যেহেতু আমাদের একদম গ্রামে বাড়ি, মানে আমাদের বাড়ি থেকে বাজার মোটামুটি 3.5 কিলোমিটার থেকে 4 কিলোমিটার আর কি হচ্ছে দূরত্ব। তো আমাদের কিন্তু প্রত্যেক দিন যাওয়া সম্ভব না, তো ওই জন্য আমাদের কিন্তু সপ্তাহে এগুলো চলে আসে। আর বেশ কয়েকটা জিনিস আছে এখানে, তো ওইগুলো কিন্তু সপ্তাহে না, ওগুলো আমাদের 1 মাসও যেতে পারে, 1.5 মাসও যেতে পারে। যেরকম হচ্ছে কাজু দেখতে পেলে, তো ওগুলো অনেক দিন যায়। আর আগের আছে, তারপরেও আবার এনেছে হাজব্যান্ড, মানে ও জানে না, তো ওই জন্যই। তো চলো আমার এগুলো এবার হচ্ছে গোছানো হয়ে গেল। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার আগামীকাল ফিরে আসবো নতুন একটা কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।